আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছে। আমি রোজ বৃহস্পতিবার আমরা পাটের বাজারে চলে আসছি।
আমি চলে আসছি।
তো প্রিয় দর্শক, একটা ভদ্রলোক বলেছে কিন্তু যে পাটের বাজারে পাট নেই আর হারিকেন দিয়ে খুঁজে পাট। আসলে কথাটা সত্যই। আমরা আজকে পাট দেখতে পাচ্ছি, এই যে পাটটা, এখানে একটা পাট দেখতে পাচ্ছি। হানান ভাই আসসালামু আলাইকুম, কথা বলতেছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কি অবস্থা আজকে?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। তো পাট কমন কিনছেন আজকে?
আমি কিনিনি, তো দুজন কিনলো, আমদানি কম।
আমদানি কম না? সেই হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যাবে না মনে হয় পাট, যে অবস্থা দেখতে পাচ্ছেন।
না, পাট আছে অনেক পাট।
পাট আছে না? তবে প্রিয় দর্শক, আমরা দীর্ঘ তিন থেকে চার দিনের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা আর পাট দেখতে পাচ্ছি না। আজকে দুইটা ভ্যান গেছে আর এখানে একটা দেখতে পাচ্ছি। সালাম ভাই, কার পাট? কি দাম বলছে আজকে পাটের?
আপনার
চৌত্রিশশো টাকা বলছে। সর্বোচ্চ কি বাজার গেছে জানেন? সাঁইত্রিশ আটত্রিশশো। আহ প্রিয় দর্শক, সর্বোচ্চ সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকায় বাজার গিয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি, যেটা গিয়েছে। তো বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন ভাই, প্লিজ আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন যে কোথায় পাট পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, বা কি দাম যাচ্ছে কি যাচ্ছে না, কষ্ট করে।
জানাবেন সেটাও আপনাদের।
আগে এই নাজিরপুর বাজারে প্রচুর পরিমাণ পাট আসছে, কিন্তু এখন দেখা যাচ্ছে পাট নাই বললেই চলে। এক কথা, আমার এখন যে ভিডিও করতে, আমি এখন যে ভিডিওটা করতেছি, এটা হারিকেন দিয়ে খুঁজেই পাচ্ছি না পাট। তো তারপরে এখন বর্তমান বাজার আটত্রিশশো বা সাঁইত্রিশশো পর্যন্ত বাজারটা। আসসালামু আলাইকুম, আপনি তো কন্টিনিউ এখানে বসে থাকেন, তো কথা হচ্ছে আপনার ইয়ের নামটা, এটা কার ভ্যারাইটি? ও এটা না, ও আচ্ছা, যাই হোক, আপনি তো এখানে কন্টিনিউ থাকেন, তো এখন পরিমাণ মানে কম আসতেছে পাট, এটা এখন মনে হচ্ছে, এর কারণ কিছু বুঝতে পারছেন?
কারণ পাটের সিজন চলে গেছে গা।
গৃহস্থের পাট ফুরাই গেছে, গৃহস্থের পাট ফুরাই গেছে।
হ্যাঁ, পড়া গেছে না বলেন?
পাট সিজন শেষ, এখন এই পাতলা পাতি যারা রাখছে তারাই বেচতেছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আর দুই একটা ব্যাপারী, মানে গৃহস্থের পাট শেষ।
ও প্রায় শেষই হয়ে গেছে। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন পাটের কি পরিস্থিতি। তার মানে আহ কিছুদিন পর হয়তো আপনাদের পাটের ভিডিও দেওয়া আমাদের কঠিন হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। বাজারে পাট নাই, হারিকেন দিয়ে পাট খুঁজতে হবে। তখন সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। বাই, আল্লাহ হাফেজ। কিন্তু অনুরোধ একটা ভাই, সবাই কমেন্ট করবেন, একটি অনুরোধ, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি।